জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
যে জন্ম নিয়েছে তাকে মরতে হবেই, সে 100 বছর বাঁচুক আর 500 বছর বেঁচে থাকুক, মৃত্যুবরণ করতেই হবে।
যে জন্ম নিয়েছে তাকে মরতে হবেই, 100 বছর বাঁচুক আর 500 বছর বেঁচে থাকুক, মৃত্যুবরণ করতেই হবে।
কিন্তু মৃত্যুর পর তিনটা ঘাঁটি আছে বড় ভয়ঙ্কর।
কিন্তু মৃত্যুর পরে তিনটা ঘাঁটি আছে বড় ভয়ঙ্কর।
এর মধ্যে 1 নম্বর কবর, 2 নম্বর পুলসিরাত, 3 নম্বর হলো হাশরের ময়দান।
এর মধ্যে 1 নম্বর কবর, 2 নম্বর পুলসিরাত, 3 নম্বর হলো হাশরের ময়দান।
এই তিনটা জায়গা অত্যন্ত ভয়ঙ্কর হবে।
তিনটা জায়গা অত্যন্ত ভয়ঙ্কর হবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্তাইযু বিল্লাহি মিন আযাবিল কবর ইন্নাহুম ইউআযাবুনা বিকুবুরিহিম।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্তাইযু বিল্লাহি মিন আযাবিল কবর ইন্নাহুম ইউআযাবুনা বিকুবুরিহিম।
তোমরা কবরের আযাব থেকে পানা চাও, কবরে কিন্তু আযাব হয়।
তোমরা কবরের আযাব থেকে পানা চাও, কবরে কিন্তু আযাব হয়।
এই কবরে কম পক্ষে 40,000 বছর থাকা লাগবে।
এই কবরে কম পক্ষে 40,000 বছর থাকা লাগবে।
এই জন্য আমি মাঝে মাঝে বলে থাকি, ভাই একটু কি কবরের চিন্তা আপনার ভিতরে আছে নাকি?
এই জন্য আমি মাঝে মাঝে বলে থাকি, ভাই একটু কবরের চিন্তা আপনার ভিতরে আছে নাকি?
এই যে আমরা জামা কাপড় পরি, যে কাপড়টা 2 বছর 3 বছর পরার জন্য কত সুন্দর করে দৌত করি, ওয়াশ করি, আয়রন করি, আলমিরার মধ্যে রেখে দেই, কিন্তু একবার কি খেয়াল করেছেন যে কাপড়টা আপনার দেহের মধ্যে 40,000 বছর জড়িয়ে থাকবে, কাফনের কাপড়, ওই কাপড়টা কি একবার বাজার থেকে এনেছেন?
এই যে আমরা জামা কাপড় পরি, যে কাপড়টা 2 বছর 3 বছর পরার জন্য কত সুন্দর করে দৌত করি, ওয়াশ করি, আয়রন করি, আলমিরার মধ্যে রেখে দেই। একবার খেয়াল করেছেন যে কাপড়টা আপনার দেহের মধ্যে 40,000 বছর জড়িয়ে থাকবে কাপড়ের কাপড়, কাপড়টা কি একবার বাজার থেকে এনেছেন?
ওই কাপড়টা কি একবার দৌত করেছেন যে হায়রে কাফনের কাপড়, তুই তো আমার সাথে জড়িয়ে থাকবি কবরে 40,000 বছর, তোকেই তো আমার ইস্ত্রি করা দরকার, দৌত করা দরকার।
ওই কাপড়টা কি একবার দৌত করেছেন যে হায়রে কাফনের কাপড়, তুই তো আমার সাথে জড়িয়ে থাকবি কবরে 40,000 বছর, তোকেই তো আমার স্ত্রী করা দরকার, দৌত করা দরকার।
এই জন্যে একটু চিন্তা করেন, যে ঘরে আপনি 20 বছর থাকবেন, কত সুন্দর লাইট লাগিয়েছেন, দামি গালিচা বিছিয়েছেন, কত মখমলের বিছানা, সুন্দর সুন্দর সোফা খাট, কত রং বেরঙের লাইট লাগিয়েছেন, কিন্তু যেই কবরে 40,000 বছর থাকা লাগবে, ওই কবরের অবস্থা কি একটু খবর নিয়েছে?
এই জন্যে একটু চিন্তা করেন, যে ঘরে আপনি 20 বছর থাকবেন, কত সুন্দর লাইট লাগিয়েছেন, দামি গালিচা বিছিয়েছেন, বিছানা, সুন্দর সুন্দর সোফা খাট, লাইট লাগিয়েছেন, কিন্তু যেই কবরে 40,000 বছর থাকা লাগবে, ওই কবরের অবস্থা কি একটু খবর নিয়েছে?
ওই কবর কি লাইট হবে?
ওই কবর লাইট হবে?
ওই কবর কি বিছানা হবে, গালিচা হবে?
বিছানা হবে, গালিচা হবে?
একটু চিন্তা করেছেন?
চিন্তা করেছেন?
এই জন্য আমাদের এখনই চিন্তা করা উচিত, এই দুনিয়া ক্ষণস্থায়ী জিন্দেগি, এই কবরে থাকা লাগবে, কবরে যাওয়া ছাড়া কোনো উপায় নাই।
এই জন্য আমাদের এখন চিন্তা করা উচিত, এই দুনিয়া ক্ষণস্থায়ী জিন্দেগি, এই কবরে থাকা লাগবে, কবরে যাওয়া ছাড়া কোনো উপায় নাই।
2 নাম্বার পুলসিরাতের পুল পাড়ি দেওয়া লাগবে।
2 নাম্বার পুল পাড়ি দেওয়া লাগবে।
পুলসিরাতের পুল বিশাল,
পুলসিরাতের বিশাল
30,000 বছরের রাস্তা হবে।
30,000 বছরের রাস্তা হবে।
কেউ কেউ বিজলির মতো পার হয়ে যাবে, আবার কেউ কেউ আস্তে আস্তে যাবে, আবার কেউ কেউ কেটে কেটে টুকরো টুকরো হয়ে জাহান্নামে পড়ে যাবে।
কেউ কেউ বিজলির মতো পার হয়ে যাবে, আবার কেউ কেউ আস্তে আস্তে যাবে, আবার কেউ কেউ কেটে কেটে টুকরো টুকরো হয়ে জাহান্নামে পড়ে যাবে।
বিশাল পথ, 30,000 বছরের রাস্তা।
বিশাল পথ, 30,000 বছরের রাস্তা।
হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পুলসিরাতের পুল হবে অন্ধকারের উপরে, আমাবস্যার রাতের থেকে অন্ধকার, কোনো কিছু দেখা যাবে না।
হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হবে অন্ধকারের উপরে, অমাবস্যা রাতের থেকে অন্ধকার, কোনো কিছু দেখা যাবে না।
নেককারদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল বড় নূর দিবেন, কাউকে আল্লাহ পাক বিশাল পাহাড়ের মতো নূর দিবেন, পাহাড়ের সমপরিমাণ।
নেককারদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল বড় নূর দিবেন, কাউকে আল্লাহ পাক বিশাল পাহাড়ের মতো নূর দিবেন, পাহাড়ের সমপরিমাণ।
সে এই নূর দেখে দেখে দৌড়িয়ে চলে যাবে।
সে এই নূর দেখে দেখে দৌড়িয়ে চলে যাবে।
আবার কাউকে নূর দেওয়া হবে একটু কম, এই আলোতে সে চলতে থাকবে, আবার কাউকে নূর দেওয়া হবে আরেকটু কম।
আবার কাউকে নূর দেওয়া হবে একটু এই আলোতে সে চলতে থাকবে, আবার কাউকে নূর দেওয়া হবে আর একটু কম।
এই আলোতে সে চলতে থাকবে, আবার কাউকে আরেকটু কম, আবার কাউকে খেজুরের বিচির মতো নূর দেওয়া হবে।
এই আলোতে সে চলতে থাকবে, আবার কাউকে আরেকটু কম, আবার কাউকে খেজুরের বিচির মতো নূর দেওয়া হবে।
এই নূর দিয়ে সে চলতে থাকবে দেখে দেখে।
এই নূর দিয়ে সে চলতে থাকবে দেখে দেখে।
বিশ্বনবী বলেন, সর্বশেষ যাকে নূর দেওয়া হবে তার বৃদ্ধাঙ্গুলির মাথার মধ্যে ছোট্ট একটু আলোকবর্তিকা জ্বলবে, অল্প, কখনো নিভে যাবে আবার কখনো জ্বলবে, কখনো নিভে যাবে আবার কখনো জ্বলবে।
বিশ্বনবী বলেন, সর্বশেষ যাকে নূর দেওয়া হবে তার বৃদ্ধাঙ্গুলির মাথার মধ্যে ছোট্ট একটু আলোকবর্তিকা জ্বলবে, অল্প, কখনো নিভে যাবে আবার কখনো জ্বলবে, কখনো নিভে যাবে আবার কখনো জ্বলবে।
যখন জ্বলবে ওই আলো দিয়ে সে চলবে, আবার যখন নিভে যাবে তখন সে স্টপ হয়ে বসে থাকবে।
যখন জ্বলবে ওই আলো দিয়ে সে চলবে, আবার যখন নিভে যাবে তখন সে স্টপ হয়ে বসে থাকবে।
এইরকম আস্তে আস্তে সময় লাগিয়ে লাগিয়ে চলতে থাকবে।
এইরকম আস্তে আস্তে সময় লাগিয়ে লাগিয়ে চলতে থাকবে।
আর যারা জাহান্নামী, যাদেরকে নূর দেওয়া হবে না, তারা কেটে কেটে জাহান্নামের মধ্যে পড়ে যাবে, নিচেই থাকবে সাপ বিচ্ছু।
আর যারা জাহান্নামী, যাদেরকে নূর দেওয়া হবে না, তারা কেটে কেটে জাহান্নামের মধ্যে পড়ে যাবে, নিচেই থাকবে সাপ বিচ্ছু।
একটু খেয়াল করেন, আজকে আমার সাথী আছে, আজকে আমার বন্ধু আছে, মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে, সমস্যা হলে দৌড়িয়ে হসপিটালে নিয়ে যায়, কিন্তু ওই অন্ধকার কবরে কেউ পাশে থাকবে না।
একটু খেয়াল করেন, আজকে আমার সাথী আছে, আজকে আমার বন্ধু আছে, মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে, সমস্যা হলে দৌড়ে হসপিটালে নিয়ে যায়, ওই অন্ধকার কবরে কেউ পাশে থাকবে না।
কি হবে ওই দিন?
কি হবে ওই দিন?
এই জন্য রাসূল বলেন, ওই কবরে আযাব থেকে পানা চাও।
এই জন্য রাসূল বলেন, কবরে আযাব থেকে পানা চাও, ওই পুলসিরাতের পুল সবাইকে পাড়ি দিতে হবে।
ওই পুলসিরাতের পুল সবাইকে পাড়ি দিতে হবে। পুলসিরাতের পুল পাড়ি দেওয়ার জন্য একটা দোয়া আছে, এই দোয়াটা পড়বেন।
পুলসিরাতের পুল পাড়ি দেওয়ার জন্য একটা দোয়া আছে, এই দোয়াটা পড়বেন, এই দোয়াটা পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইবেন।
এই দোয়াটা পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইবেন। সূরা তাহরিম 28 নম্বর পারা শেষ সূরা, সূরা তাহরিমের 8 নম্বর আয়াত, রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
সূরা তাহরিম 28 নম্বর পারা শেষ সূরা, সূরা তাহরিমের 8 নম্বর আয়াত, রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
পুলসিরাতের পুল পাড়ি দেওয়ার দোয়া।
পুলসিরাতের পুল পাড়ি দেওয়ার দোয়া।
এই দোয়াটা বেশি বেশি পড়বেন আর আল্লাহর কাছে বলবেন, আল্লাহ পুলসিরাতের ফুল তো সবাইকে পাড়ি দিতে হবে, আল্লাহ আপনি পুলসিরাতের পুল পাড়ি দেওয়ার জন্য আমাদের জন্য সহজ করে দেয়।
এই দোয়াটা বেশি বেশি পড়বেন আর আল্লাহর কাছে বলবেন, আল্লাহ পুলসিরাতের ফুল তো সবাইকে পাড়ি দিতে হবে, আল্লাহ আপনি পুলসিরাতের দেওয়ার জন্য আমাদের জন্য সহজ করে দেয়।
এই দোয়াটা পাঠ করবেন।
এই দোয়াটা পাঠ করবেন।
রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
রব্বানা আতমিম লানা নূরানা, হায় আমাদের রব, আমাদের নূরকে আমাদের জন্য পূর্ণতা দান করুন।
রব্বানা আতমিম লানা নূরানা, হে আমাদের রব, আমাদের নূরকে আমাদের পূর্ণতা দান করুন।
ওয়াগফির লানা, আর আপনি আমাদেরকে মাফ করে দেন।
ওয়াগফির লানা, আর আপনি আমাদেরকে মাফ করে দেন।
ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আপনি সর্বক্ষমতার অধিকারী।
ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আপনি সর্বক্ষমতার অধিকারী।
এই দোয়া বেশি বেশি পাঠ করবেন।
এই দোয়া বেশি বেশি পাঠ করবেন।
এটা হলো পুলসিরাত পাড়ি দেওয়ার দোয়া।
এটা হলো পুলসিরাত পাড়ি দেওয়ার দোয়া।
অর্থাৎ এই দোয়া বেশি বেশি যদি পাঠ করেন আর যদি আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ অবশ্যই আপনাকে পুলসিরাত পুল পাড়ি দেওয়ার জন্য সহজ করে দিবেন।
অর্থাৎ এই দোয়া বেশি বেশি যদি পাঠ করেন আর যদি আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ অবশ্যই আপনাকে পুলসিরাত পুল পাড়ি দেওয়ার জন্য সহজ করে দিবেন।
এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আল্লাহর কাছে পুলসিরাতের ভয়ঙ্কর পুল পাড়ি দেওয়ার জন্য তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও।
এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আল্লাহর কাছে পুলসিরাতের ভয়ঙ্কর পুল পাড়ি দেওয়ার জন্য তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহ সাহায্য না করলে পাড়ি দিতে পারবে না, অনেক ভয়ঙ্কর হবে।
আল্লাহ সাহায্য না করলে ওই দিন কেউ পাড়ি দিতে পারবে না, অনেক ভয়ঙ্কর হবে। এরপর হাশরের ময়দানে কথা বলছিলাম।
এরপর হাশরের ময়দানের কথা বলছিলাম।
হাশরের ময়দান অত্যন্ত ভয়ঙ্কর হবে।
হাশরের ময়দান অত্যন্ত ভয়ঙ্কর হবে।
50,000 বছরের সময় থাকতে হবে হাশরের ময়দানে, এত ভয়ঙ্কর হবে।
50,000 বছরের সময় থাকতে হবে হাশরের ময়দানে, এত ভয়ঙ্কর হবে।
সূর্য মাথার কাছাকাছি চলে আসবে, মাটি তামা হয়ে যাবে, মানুষগুলো পাগলের মতো হয়ে যাবে।
সূর্য মাথার কাছাকাছি চলে আসবে, মাটি তামা হয়ে যাবে, মানুষগুলো পাগলের মতো হয়ে যাবে।
জাহান্নাম ফুল জাহান্নাম হাশরের ময়দানে আসতে চাইবে মানুষদেরকে খাওয়ার জন্যে।
জাহান্নাম, জাহান্নাম হাশরের ময়দানে আসতে চাইবে মানুষদেরকে খাওয়ার জন্যে।
জাহান্নাম আল্লাহর কাছে বলবে, আল্লাহ আপনি তো বলেছেন জাহান্নামীদেরকে দিয়ে আমার উদর পূর্ণ করবেন, তাহলে তাড়াতাড়ি জাহান্নামীদেরকে দেন, আমি জাহান্নামীদেরকে খাবো, আমার উদর পূর্ণ করব।
জাহান্নাম আল্লাহর কাছে বলবে, আল্লাহ আপনি তো বলেছেন জাহান্নামীদেরকে দিয়ে আমার উদর পূর্ণ করবেন, তাহলে তাড়াতাড়ি জাহান্নামীদেরকে দেন, আমি জাহান্নামীদেরকে খাবো, আমার উদর পূর্ণ করব।
এই কথা যখন বলবেন, আল্লাহ পাক বলবেন সবর কর, ধৈর্য ধারণ কর, বিচার শেষ করে নেই, এরপরে জাহান্নামীদেরকে তোর মধ্যে দিব, তুই খাবি।
এই কথা যখন বলবেন, আল্লাহ পাক বলবেন সবর কর, ধৈর্য ধারণ কর, বিচার শেষ করে নেই, এরপরে জাহান্নামীদেরকে তোর মধ্যে দিব, তুই খাবি।
বিশাল ভয়ঙ্কর আওয়াজ দিবে জাহান্নাম।
বিশাল ভয়ঙ্কর আওয়াজ দিবে জাহান্নাম।
19 জন ফেরেশতা শিকল দিয়ে বেঁধে রাখবে জাহান্নামকে।
19 জন ফেরেশতা শিকল দিয়ে বেঁধে রাখবে জাহান্নামকে।
এক একজন ফেরেশতার আন্ডারে আর 70,000 করে ফেরেশতা আছে।
এক একজন ফেরেশতার 70,000 করে ফেরেশতা আছে।
এক পর্যায়ে ফের জাহান্নাম শিকলগুলো ছেড়ে হাসরের ময়দানের দিকে আসতে থাকবে আর চিৎকার দিবে।
এক পর্যায়ে ফের জাহান্নাম শিকলগুলো ছেড়ে হাসরের ময়দানের দিকে আসতে থাকবে আর চিৎকার দিবে।
50,000 বছরের রাস্তা দূর থেকে চিৎকার দিবে।
50,000 বছরের রাস্তা দূর থেকে চিৎকার দিবে, চিৎকার আওয়াজে হাসরবাসীগুলো অজ্ঞান হয়ে যাবে।
ওই চিৎকার আওয়াজে হাসরবাসীগুলো অজ্ঞান হয়ে যাবে। জাহান্নাম আসতেছে, কি ভয়ঙ্কর অবস্থা হবে।
জাহান্নাম আসতেছে, কি ভয়ঙ্কর অবস্থা হবে।
এই দৃশ্য দেখে সবাই দৌড়িয়ে যাবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে।
এই দৃশ্য দেখে সবাই দৌড়িয়ে যাবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে।
ওগো নবীজি, হাসরের মাঠের অবস্থা বড় ভয়ঙ্কর।
ও নবীজি, হাসরের মাঠের অবস্থা বড় ভয়ঙ্কর।
আল্লাহকে বলেন, আল্লাহ যেন বিচার কার্য শুরু করে, বিচার কার্যের পর জান্নাতে যায় আর জাহান্নামে যায়, তাড়াতাড়ি বলেন যেন আমরা এই অবস্থা থেকে একটু মুক্তি পেতে পারি।
আল্লাহকে বলেন, আল্লাহ যেন বিচার কার্য শুরু করে, বিচার কার্যের পর জান্নাতে যায় জাহান্নামে যায়, তাড়াতাড়ি বলেন যেন আমরা এই অবস্থা থেকে একটু মুক্তি পেতে পারি।
চিন্তা করেছেন হাসরের মাঠে যে অবস্থা, এখনো জাহান্নামে নিক্ষেপ করে নাই, ওই অবস্থা দেখিয়ে বলবে আল্লাহকে বলেন তাড়াতাড়ি যেন বিচার কার্য শুরু করে।
চিন্তা করেছেন হাসরের মাঠে যে অবস্থা, এখনো জাহান্নামে নিক্ষেপ করে নাই, ওই অবস্থা দেখিয়ে বলবে আল্লাহকে বলেন তাড়াতাড়ি যেন বিচার কার্য শুরু করে।
এই কথা বলবার পরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে কাঁদতে থাকবেন।
এই কথা বলবার পরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে কাঁদতে থাকবেন।
নবীজি বলেন, ইন্নাল জান্নাতা হুরিমাত আলাল আম্বিয়া হাত্তা আদখুলাহা ওয়া হুরিমাত আলাল উমামি হাত্তা তাদখুলাহা উম্মতি।
নবীজি বলেন, ইন্নাল জান্নাতা হুরিমাত আলাল আম্বিয়া হাত্তা তাদখুলাহা ওয়া হুরিমাত আলাল উমামি হাত্তা তাদখুলাহা উম্মতি।
যতক্ষণ পর্যন্ত আমি জান্নাতে কদম না বাড়াবো, কোন নবী জান্নাতে কদম বাড়াতে পারবে না।
যতক্ষণ পর্যন্ত আমি জান্নাতে কদম না বাড়াবো, কোন নবী জান্নাতে কদম বাড়াতে পারবে না।
যতক্ষণ পর্যন্ত আমার উম্মত জান্নাতে কদম না বাড়াবে, ততক্ষণ পর্যন্ত কোন নবীর উম্মত জান্নাতে কদম বাড়াতে পারবে না।
যতক্ষণ পর্যন্ত আমার উম্মত জান্নাতে কদম না বাড়াবে, ততক্ষণ পর্যন্ত কোন নবীর উম্মত জান্নাতে কদম বাড়াতে পারবে না।
তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে যাবেন।
তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে যাবেন।
সেজদায় পড়ে বলবে, আল্লাহ তাড়াতাড়ি বিচার কার্য শুরু করেন, হাসরের মাঠের অবস্থা কিন্তু বড় ভয়ঙ্কর।
সেজদায় পড়ে বলবে, আল্লাহ বিচার কার্য শুরু করেন, হাসরের মাঠের অবস্থা কিন্তু বড় ভয়ঙ্কর।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একটু পানি দিবেন।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একটু পানি দিবেন।
আল্লাহ বলবেন, নবীজি, যেই জাহান্নামের ভয়ে সবাই আতঙ্কিত, এই পানিটা ওই জাহান্নামের উপরে একটু ছিটাইয়া দেন।
আল্লাহ বলবেন, নবীজি, যেই জাহান্নামের ভয়ে সবাই আতঙ্কিত, এই পানিটা ওই জাহান্নামের উপরে একটু ছিটাইয়া দেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের উপরে ছিটাইয়া দিবেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের উপরে ছিটাইয়া দিবেন।
ছিটাইয়া দিতে দেরি, জাহান্নাম দূরে চলে যাবে, আবার আগের জায়গায় চলে যাবে।
ছিটাইয়া দিতে দেরি, জাহান্নাম দূরে চলে যাবে, আবার আগের জায়গায় চলে যাবে।
50,000 বছর রাস্তা দূর চলে যাবে।
50,000 বছর রাস্তা দূর চলে যাবে।
বিশ্বনবী বলবেন, ওগো আল্লাহ, এই কেমন পানি দিলেন যে পানির ছিটা দিতে দেরি জাহান্নাম দূরে চলে গেল।
বিশ্বনবী বলবেন, আল্লাহ, কেমন পানি দিলেন যে পানির ছিটা দিতে দেরি, জাহান্নাম দূরে চলে গেল।
তখন আল্লাহ বলবে, হ্যাঁ নবী, এই পানিটা সাধারণ পানি নয়, কোনো হাউজে কাউসার পানি নয়, এটা কোনো সমুদ্রের পানি নয়, এটা হলো আপনার উম্মতের চোখের পানি।
আল্লাহ বলবে, হ্যাঁ নবী, এই পানিটা সাধারণ পানি নয়, কোনো হাউজে কাউসার পানি নয়, এটা কোনো সমুদ্রের পানি নয়, এটা হলো আপনার উম্মতের চোখের পানি।
শেষ রাত্রিতে তাহাজ্জুদের মুসল্লায় সাজদা দিয়ে কান্না করেছে, মোনাজাতে কান্না করেছে, ওই পানিগুলো আমি আল্লাহ কুদরতি হাতে হেফাজত করেছি।
শেষ রাত্রিতে তাহাজ্জুদের মুসল্লায় সেজদা দিয়ে কান্না করেছে, মোনাজাতে কান্না করেছে, ওই পানিগুলো আমি আল্লাহ কুদরতি হাতে হেফাজত করেছি।
এই সেই পানি, ওগো নবীজি, এই পানিগুলো হলো সেই পানি, এই পানি ছিটায় দেন, ছিটায় দিতে দেরি জাহান্নাম সাথে সাথে সেই দূরে চলে যাবে।
সেই ওগো নবীজি, এই পানিগুলো হলো সেই পানি, এই পানি ছিটায় দেন, ছিটায় দিতে দেরি জাহান্নাম সাথে সাথে সেই দূরে চলে যাবে।
এই চোখের পানির দাম আল্লাহর কাছে অনেক বেশি।
এই চোখের পানির দাম আল্লাহর কাছে অনেক বেশি।
এই জন্য আপনাকে কবর থেকে বাঁচতে হবে, পুলসিরাত পাড়ি দিতে হবে, হাসরের ময়দানের এই ভয়ঙ্কর অবস্থা থেকে বাঁচতে হবে, তাহলে ইবাদত বন্দেগী করতে হবে।
এই জন্য কবর থেকে বাঁচতে হবে, পুলসিরাত পাড়ি দিতে হবে, হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থা থেকে বাঁচতে হবে, তাহলে ইবাদত বন্দেগী করতে হবে।
বিশ্বনবী বলেন, হাসরের ময়দান ওই ভয়ঙ্কর অবস্থায় 7 শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ আজিমের নিচে ছায়া দিবেন।
বিশ্বনবী বলেন, হাসরের ময়দান ওই ভয়ঙ্কর অবস্থায় 7 শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ আজিমের নিচে ছায়া দিবেন।
এর মধ্যে এক শ্রেণীর লোক হলো ওই যুবক যাকে সুন্দরী যুবতী জিনা করবার জন্যে, পরকীয়া করবার জন্য আহ্বান করেছে, আর ওই যুবক বলেছে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি।
এর মধ্যে এক শ্রেণীর লোক হলো ওই যুবক যাকে সুন্দরী যুবতী জিনা করবার জন্য, পরকীয়া করবার জন্য আহ্বান করেছে, আর ওই যুবক বলেছে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি।
এই জন্য হে যুবক যুবতী সাবধান, কবরকে ভয় করো, পুলসিরাতকে ভয় করো, হাসরের মাঠকে ভয় করো, জাহান্নামের আযাবকে ভয় করো।
এই জন্য হে যুবক যুবতী সাবধান, কবরকে ভয় করো, পুলসিরাতকে ভয় করো, হাসরের মাঠকে ভয় করো, জাহান্নামের আযাবকে ভয় করো, ভয় করে গুনাহ ছেড়ে দাও।
ভয় করে গুনাহ ছেড়ে দাও। যদি গুনাহ ছাড়তে পারো ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে বিনা হিসাবে জান্নাত দিবেন।
গুনাহ ছাড়তে পারো ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে বিনা হিসাবে জান্নাত দিবেন।
ভয় করতে হবে।
ভয় করতে হবে।
আল্লাহ পাক আমাদের সকলকে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ পাক সকলকে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার তৌফিক দান।